ইসলামের আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল। এবং
আছে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানদেরকে ধোঁকা দিয়ে আমরার কাছে এসে বলে এই রাষ্ট্র শরিয়া আইনই আমরা চালাবো। আবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সংগঠনের কাছে যাইয়া বলে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করবো না, নাউজুবিল্লাহ বলি। এই অনেকেই আছে যারা আমরা হানাফি মাযহাবকে বিশ্বাস করি, আমাদের কাছে এসে বলে যে আমরা হানাফিদের মতোই আমরা এই রাষ্ট্র বাংলাদেশ পরিচালনা করব। আবার যখন তারা মাযহাব বিদ্বেষী তাদের কাছে বলে বলে তাদের মতোই করবে। আবার আমাদের কাছে বলে এই রাষ্ট্র যদি ইসলামিক দলগুলা যায় আমরা পর্দাকে বাধ্যতামূলক করব, আইন করব, কিন্তু আবার সাংবাদিকরা প্রশ্ন করলে না আমরা চাপিয়ে দেব না। যদি আমরা ইসলামিক দলই হয়, কথা হবে স্পষ্ট, কেউ আমাকে ভোট দেখ আর না দেখ, আমি ইসলামিক দল যেহেতু, আমাকে যদি জনগণ ক্ষমতায় বসায়, আমার আইন হবে কোরআন সুন্নাহর আলোতে, আমার আইন হবে কোরআন সুন্নাতে পর্দা ফরজ, আমাকে অবশ্যই আইন করতে হবে পর্দা ফরজ। আমার এই যে কুরআনুল কারীম, আল্লাহ তাবারাকা তাআলা এই কুরআনুল কারীমের মধ্যে তিনটা সূরা রেখেছেন। একটা সূরার নাম হচ্ছে সূরায়ে মুমিনুন, যারা আল্লাহর সমস্ত হুকুম আহকামগুলা মেনে আল্লাহওয়ালা হয়েছেন তাদেরকে বলা হয় মুমিন। আরেকটা সূরা আছে সূরায়ে কাফিরুন, সূরায়ে কাফিরুন, যারা আল্লাহকে স্বীকার করে না, আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জাতের পূজা করে, মূর্তি পূজা করে, দেব দেবীর পূজা করে, তাদের নাম হচ্ছে সূরায়ে কাফিরুন, সূরায়ে কাফিরুন। আরেকটা সূরা কুরআনুল কারীমের মধ্যে রয়েছে সূরায়ে মুনাফিকুন। কাফের থেকে মুনাফিক হয় না, মুসলমান থেকে মুনাফিক হয়। মুসলমান হইলেই, টুপি থাকলেই, পাঞ্জাবি থাকলেই তাকে মুমিন বাবা, এটা সঠিক নয়। কেননা আল্লাহ সূরা নাযিল করছেন সূরায়ে মুনাফিকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা কাফিরুনটা হচ্ছে ছোট্ট একটা সূরা, মুনা সূরা মুনাফিকের এক আয়াতের চাইতেও আরো ছোট। আর এই মুনাফিক অনেক বড় সূরা, হুজুর ঠিক কিনা? অনেক বড় সূরা। কেউ না মুনাফিক হবে ভয়ঙ্কর, মুনাফিকের লেবাস থাকবে টুপি, মুনাফিকের লেবাস থাকবে দাড়ি, মুনাফিকের লেবাস থাকবে পাঞ্জাবি। সাধারণত জনগণ এই লেবাসের এই লেবাসের লেবাসের পাল্লায় পড়ে তারা ঈমান হারিয়ে ফেলবে। এই জন্য আল্লাহ মুনাফিকদেরকে বিভিন্ন পরিচয় সর্ববর্ণনা কি করেছেন, কুরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। মুনাফিকরা কেমন ছিল? তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে নামাজ আদায় করত। কি করত? নামাজ আদায় করত। নামাজ আদায় করার পরে আবার তারা মুসলমানদের সঙ্গে সঙ্গ দিত, এরপরে আবার কাফেরদের সঙ্গে দিত সঙ্গ দিত। সঙ্গ দেওয়ার পরে বলতো, আমরা তো তোমরা সাথে আছি, মুসলমানরা তোকে ঠাট্টা করি, বিদ্রুপ করি। নাউজুবিল্লাহ বলুন। আজকে আছে কিনা? অনেকেই আছে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানদেরকে ধোঁকা দিয়ে আমরার কাছে এসে বলে এই রাষ্ট্র শরিয়া আইনই আমরা চালাবো। আবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সংগঠনের কাছে যাইয়া বলে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করবো না, নাউজুবিল্লাহ বলি। এই অনেকেই আছে যারা আমরা হানাফি মাযহাবকে বিশ্বাস করি, আমাদের কাছে এসে বলে যে আমরা হানাফিদের মতোই আমরা এই রাষ্ট্র বাংলাদেশ পরিচালনা করব। আবার যখন তারা মাযহাব বিদ্বেষী তাদের কাছে বলে বলে তাদের মতোই করবে। আবার আমাদের কাছে বলে এই রাষ্ট্র যদি ইসলামিক দলগুলা যায় আমরা পর্দাকে বাধ্যতামূলক করব, আইন করব। কিন্তু আবার সাংবাদিকরা প্রশ্ন করলে না, আমরা চাপিয়ে দেব না। যদি আমরা ইসলামিক দলই হয়, কথা হবে স্পষ্ট, কেউ আমাকে ভোট দেব আর না দেব, আমি ইসলামিক দল যেহেতু, আমাকে যদি জনগণ ক্ষমতায় বসায়, আমার আইন হবে কোরআন সুন্নাহর আলোতে, আমার আইন হবে কোরআন সুন্নাতে পর্দা ফরজ, আমাকে অবশ্যই আইন করতে হবে পর্দা ফরজ। আমার আইন হচ্ছে শরিয়া আইন, অবশ্যই আমার মুখে থাকতে হবে, আমি রাষ্ট্র ক্ষমতায় গেলে শরিয়া আইন আমি প্রতিষ্ঠা করব। ঠিক কিনা বে ঠিক? আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কর্ম হবে স্পষ্ট। অস্পষ্ট কর্ম দিয়ে হচ্ছে মুনাফিকের চরিত্র।
অস্পষ্ট কর্ম হচ্ছে মুনাফিকের চরিত্র। কোন মুসলমানের চরিত্র অস্পষ্ট হতে পারে না। মুসলমান হবে স্পষ্টবাদী, অস্পষ্টবাদী হচ্ছে মুনাফিক। আমরা মুনাফিক হতে চাই না, মুনাফিক হয়ে কবরে যেতে চাই না। আমরা যদি আমরা যদি ইসলামিক দল করি, আমাদের ইসলামিক দলের একমাত্র আমাদের প্রতিটা পোস্টার ব্যানার লেখা আছে কোরআন সুন্নাহর আলোতে আমরা রাষ্ট্র প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। কোরআন সুন্নাহর আলোতে রাষ্ট্র প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। তাহলে ইসলামপন্থীদের এমপি হোক আর না হোক, কেউ আমাকে ভোট দেখ আর না দেখ, আমার কথা হবে স্পষ্ট। অস্পষ্টবাদী হয় মুনাফিক, স্পষ্টবাদী হয় মুমিন। স্পষ্টবাদীদের সঙ্গে আপনারা থাকবেন, অস্পষ্টবাদীদের সঙ্গে আপনারা থাকবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে মুনাফিক থেকে ঈমান আকীদা রক্ষা করুক, সবাই বলি আমিন। আরো জোরে বলে আমিন। তাহলে আমার নবী সমস্ত নবীদের ইমামতি করলেন। ইমামতি করার পরে এবার জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে ঊর্ধ্বগমন করলেন। ঊর্ধ্বগমন করার পরে প্রথম আকাশের মধ্যে গেলেন। যাওয়ার পরে এবার প্রথম আকাশের ফেরেশতাদের সর্দার যিনি দরজার মধ্যে অবস্থান করতেছেন, ওই দরজার মধ্যে জিবরাইল আমিন কড়ার মধ্যে করাঘাত করলেন এবং ফেরেশতা ডাক দিয়ে বলল, ও জিবরাইল আলাইহিস সালাম, আপনার সঙ্গে কে? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, তিনি হচ্ছেন আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ফেরেশতা বলে, তাকে কি আল্লাহ দাওয়াত করেছেন? হ্যাঁ। এবার কি করলেন? প্রথম আসমানের দরজা খুলে দিলেন। নবী আমার প্রথম আসমানের দরজা অতিক্রম করে দ্বিতীয় আসমানের মধ্যে গেলেন। হাদিসে পাকের মধ্যে যেমনি আছে আমি এমনি বলতেছি। দ্বিতীয় আকাশে যখন গেলেন, যাওয়ার পরে বললেন, দরজার মধ্যে করাঘাত করলেন। এবার ওই ফেরেশতা ডাক দিয়ে বলল, কে? আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি আল্লাহ দাওয়াত করেছেন? হ্যাঁ, দাওয়াত করেছেন। এরপরে দরজা খুলে দিলেন। দ্বিতীয় আকাশ অতিক্রম করিয়া এবার তৃতীয় আসমানের মধ্যে গেলেন। এবার দরজার মধ্যে করাঘাত করলেন। আঘাত করার পরে তৃতীয় আকাশের যিনি দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা রয়েছেন তিনি বললেন, কে? বলল, আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? যে আমার সঙ্গে আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলি।
তাকে কি আল্লাহ দাওয়াত করেছেন? হ্যাঁ। এবার দরজা খুলে দিলেন। এবার তৃতীয় আসমান অতিক্রম করে এবার চতুর্থ আসমানের মধ্যে গেলেন। চতুর্থ আসমানের মধ্যে যাওয়ার পরে আবার দরজার মধ্যে করাঘাত করলেন। আঘাত করার পরে ওই চতুর্থ আসমানের ফেরেশতা ডাক দিয়ে বলল, কে? আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনাকে কি দাওয়াত করা হয়েছে? হ্যাঁ, দাওয়াত করা হয়েছে। এবার কি করলেন? এই চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো। খোলার পরে এবার চতুর্থ আসমানে গমন করলেন। গমন করার পরে পঞ্চম আসমানে গেলেন। পঞ্চম আসমানের দরজার মধ্যে করাঘাত করলেন। এবার পঞ্চম আসমানের ফেরেশতা ডাক দিয়ে বলল, কে? বলল, আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি দাওয়াত করা হয়েছে? হ্যাঁ, দাওয়াত করা হয়েছে। এবার দরজা খুলে দিলেন। পঞ্চম আসমান অতিক্রম করলেন। ষষ্ঠ আসমানে গিয়া ওই দরজার মধ্যে করাঘাত করলেন। আঘাত করার পরে বলল, ষষ্ঠ আসমানের ফেরেশতা বলল, কে? আমি জিব্রাইল। জিব্রাইল, আপনি জিব্রাইল, আপনার সঙ্গে কে? আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি দাওয়াত করা হয়েছে? হ্যাঁ, দাওয়াত করা হয়েছে। দরজা খুলে দিলেন। ষষ্ঠ আসমান অতিক্রম করে সপ্তম আসমানের মধ্যে গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে করাঘাত করলেন। করাঘাত করার পরে সপ্তম আসমানের ফেরেশতা ডাক দিয়ে বললেন, কে? আপনার সঙ্গে কে? আপনি কে? আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলি। এবার সপ্তম আসমান অতিক্রম করে আল্লাহর লামাকান পাড়ি দিয়ে সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করে আল্লাহর সঙ্গে দিদার করলেন। দিদার করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতের জন্য হাদিয়া দিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলি। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমার নবী ওই আল্লাহর পক্ষ থেকে নামাজ আপনার আমার জন্য কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আপনার আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আপনি আমি অবশ্যই আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সামনে রমজান আসতেছে, আমাদের রমজানের রোজাগুলো রাখতে হবে এবং যদি কারো সম্পদ থাকে যাকাত দিতে হবে। আর যদি কারো মক্কা মদিনা যাওয়ার মতো সম্পদ থাকে আপনাকে অবশ্যই হজ করতে হবে। এখন আপনার যদি সম্পদ থাকে উমরা করলে হবে না, আপনার উপরে অর্পিত যে ফরজ হজ সেই ফরজ হজ আদায় করতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন?
ওই ফরজ আদায় হবে। অনেকে আবার বাটপারি শুরু হয়ে গেছে, আপনার উপরে বড় হজ ফরজ, আপনি উমরা করে চলে আসেন। এইটা করলে আপনার উপর যে ফরজ হয়েছে সেই ফরজ কিন্তু রয়ে গিয়েছে। ফরজ তরফ করে যদি আপনি কবরে যান, ফরজ তরফের কারণে আপনি জাহান্নামী হয়ে যেতে পারেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ বোঝা তৌফিক এনায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।